মাত্র কয়েক মিনিটের মধ্যে কোনো ধরনের চাপাচাপি ঝাপাঝাপি ছাড়া ইলেকট্রিক মেশিন দিয়ে আমি এত সুন্দর নুডলস বাসায় বানায় ফেলতে পারবো, এটা আমার কল্পনার বাইরে ছিল। আর ঘরে বানানো যে কোনো খাবারই অবশ্যই দোকানের খাবারের চেয়ে ভালো হয়। এই নুডলসটা যখন আমি বানিয়ে খেয়েছি কি পরিমাণ মজার যে ছিল কি আর বলবো। কয়েকদিন আগে বাহিরের একটা রান্নার চ্যানেলের মধ্যে আমি একটা মেশিন দেখতে পাই, যেটা দিয়ে হচ্ছে খুব সহজে নুডলস বানিয়ে ফেলা যায়। তো আমি ভেবেছিলাম এই সব জিনিস হয়তো বা আমাদের দেশে পাবো না, কিন্তু কিছুদিন আগে হচ্ছে এই জিনিসটা আমি বাংলাদেশের একটা পেজে দেখতে পাই, দেখার সাথে সাথে অর্ডার করে দিই। তো এটা হচ্ছে ফুল একটা সেট, এটা হচ্ছে মেজারমেন্ট কাপ আটা বা ময়দা দেওয়ার জন্য, আর এটা হচ্ছে একটা কেবল যন্ত্রটাকে চার্জে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে মূল যন্ত্রটা যেটা দেখতে অনেকটা গ্লু গানের মতো। এর আগে আমি যত নুডলস বানানোর মেশিন দেখেছি ম্যাক্সিমামে হচ্ছে চাপাচাপি ঝাপাঝাপি করতে হয়, যেটা খুবই কষ্টকর। আর এটা কোনো কিছুই করতে হবে না, এই যে এই বাটনটা প্রেস করলেই হচ্ছে নুডলস রেডি হয়ে যাবে। কি সহজ একটা বিষয়। আমি তো খুবই এক্সাইটেড, আদৌ যেমন দেখেছি এমনভাবে নুডলস হবে কিনা তা নিয়ে তো একটা টেনশন ছিলই, কারণ অনলাইনে এই সমস্ত যন্ত্রপাতি দেখে আমরা অর্ডার করে দিই, এরপর এগুলো আর কোনো কাজে আসে না।
আর এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন Tahsina's World এই পেজে।
এটার মধ্যে হচ্ছে পাঁচটা ডিজাইনের ছাঁচ দেওয়া আছে, যেই ছাঁচটা আমি ইউজ করব সেই ছাঁচের অনুযায়ী হচ্ছে নুডলসটা বের হবে।
আর এইগুলার কাজ কি আমি এখনো জানি না, ইউটিউব দেখে শিখে নেব। এই গোল চাকতিটার ভিতরে হচ্ছে আটা বা ময়দার ডো দিয়ে দিতে হবে, এরপর এটা এভাবে সেট করতে হবে, এরপরে এই বাটনটা প্রেস করলেই নুডলস বের হয়ে যাবে। এই এতটুকুই কাজ।
আমি একটা বাটির মধ্যে হচ্ছে আটা নিয়ে নিলাম, আর আটার সাথে হচ্ছে লবণ মিক্সড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। আর এখন আমি নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে ডোটা তৈরি করে নেব। নর্মালি আমরা যেভাবে পরোটা বানানোর ডো তৈরি করি ঠিক একইভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। পানিটা আমি একবারে দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে মিক্স করছি যাতে পানির পরিমাণ বেশি না হয়ে যায়।
আর এখন অ্যাড করে দিচ্ছি রান্নার তেল, এতে নুডলসটা একদম ঝরঝরা হবে, খুবই স্মুথ হবে। ডোটা কিন্তু একটু ভালো করে ময়ান করে নিতে হবে যাতে করে নুডলসটা দেখতে স্মুথ হয়। ডোটা যদি ভালো না হয়, রুটি পরোটা যেমন ভালো হয় না, ঠিক তেমনভাবে নুডলসও ভালো হবে না। ময়ান করা শেষ, এখন হচ্ছে মেশিনের মধ্যে আমি ডোটা দিয়ে দেবো। এইখানে হচ্ছে ডোটা দিয়ে দিতে হবে, আগে হচ্ছে এই ছাঁচগুলো সেট করে নিতে হবে। তো আমি সবচেয়ে চিকন যে ছাঁচটা ছিল সেটা নিয়ে নিয়েছি। তো আমি ডোয়ের অর্ধেকটা দিয়ে দিলাম এই মেশিনের ভিতরে। এই নুডলসটা বানানো এত ইজি, ইনস্ট্যান্টলি কিন্তু নুডলসটা হয়ে যায়। তো আমি আগেই হচ্ছে চুলার মধ্যে পানি ফুটতে দিয়ে দিয়েছিলাম, আর পানির মধ্যে একটুখানি লবণ আর তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই তো এইভাবে মেশিনটা ফিট করে নিলাম। জাস্ট বাটনটা এখন প্রেস করলেই নুডলস বের হয়ে যাবে। এই তো দেখেন, জাস্ট বাটনটা প্রেস করলাম, কোনো ধরনের কোনো প্রেশারাইজ নেই, কোনো কিছুই নেই। এত সুন্দর নুডলস এত স্মুথলি বের হয়ে আসতেছে, জাস্ট আনবিলিভেবল। আমি যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। সেটটার সাথে একটা নুডলস কাটারও দেওয়া ছিল, নুডলস কাটারটা দিয়ে হচ্ছে এখন আমি নুডলসটাকে কেটে নিচ্ছি। ঘরে নুডলস বানানো যে এত ঝামেলাহীন আমি কিন্তু চিন্তাও করি নাই। আর এই নুডলসটা কিন্তু নর্মাল নুডলসের চাইতে একটু মোটা হয়, একটু স্পেগেটি টাইপের যেগুলো হয় এরকম মোটা টাইপের হয়, কিন্তু এগুলো যেহেতু ঘরে বানানো মানে মোটা হলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি প্রথমে ভেবেছিলাম এত মোটা মোটা হচ্ছে, এটা খেতে আসলে কেমন লাগবে, কিন্তু রান্না করে খাওয়ার পর তো আমার ধারণা পুরাই চেঞ্জ। বাইরে থেকে আমরা যে নুডলসটা কিনে আনি সেটা তো শুকনা থাকে, তাই পানিতে সিদ্ধ করার পর ফুলে উঠে, আর এটা তো শুকনা ছিল না, এই জন্য আরেকটু মোটা মোটা লাগছে। যাই হোক, আমি কিন্তু একটু সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে নর্মাল নুডলসের মতো এটাকে ছেঁকে নেব। আমি অর্ধেকটা ডো দিয়ে নুডলস বানিয়েছিলাম, বাকি অর্ধেক ডো দিয়ে এখন আরেকটা ডিজাইনের নুডলস বানাবো। এটা হচ্ছে স্প্যাগেটি শেপে করব, স্কোয়ার শেপ যেটা হয় সেটা। এখনের বাচ্চাদের তো মোটামুটি সবারই নুডলস পছন্দ, স্কুলের টিফিনে হোক বিকেলের নাস্তাতে হোক, এটা হচ্ছে মোটামুটি কমন থাকে সবার বাসাতে। বাইরের নুডলসগুলো তো সবসময় স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি নাও হতে পারে। এইভাবে রেডি করে দিলে কিন্তু আপনি শিওর হলেন যে আপনার বাচ্চাকে আপনি স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে একটা জিনিস খাওয়াচ্ছেন। নুডলসটা যেহেতু আমি বাসায় বানিয়ে নিচ্ছি, আজকে কিন্তু ঘরের মশলা দিয়েই আমি নুডলসটা রান্না করব। কোনো ধরনের প্যাকেটজাত মশলা ইউজ করব না, কারণ প্যাকেটজাত মশলার মধ্যে হচ্ছে টেস্টিং সল্ট থাকে। টেস্টিং সল্ট দিয়ে রান্না করা খাবার কিন্তু বাচ্চাদের রেগুলার না দেওয়াটাই ভালো। আমরা অনেক বাইরে খাবার দাবার খাই, কিন্তু প্রিয় কিন্তু সবসময় ঘরের খাবারটাই খায়। আর ঘরের যে কোনো রান্নাতে আমি কখনো টেস্টিং সল্ট ইউজ করি না। আর এই তো দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর হয়েছে, এটা হচ্ছে স্প্যাগেটি ডিজাইনে হয়েছে, এই ডিজাইনটা বেশি ভালো হয়েছে। দুই ডিজাইনের নুডলসই আমি একসাথে মিক্সড করে ফেললাম, একসাথেই রান্না করে ফেলবো। নুডলসটা একটু সবজি দিয়ে রান্না করলে দেখতে ভালো লাগে, একটু কালারফুল লাগে। তো আমি একটু ক্যাপসিকাম নিয়ে নিলাম। আমার ছেলে নুডলসটা গাজর ছাড়া একদমই খেতে পছন্দ করে না, গাজরটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে ওর কাছে এই টেস্টটা ভালো লাগে। তো গাজরটা আমি কেটে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই। ফ্রোজেন করা যে গাজর ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবজিগুলো সাইড করে দিয়ে এখন একটা ডিম ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে নুডলসের ডোয়ের মধ্যেও ডিম অ্যাড করে দিতে পারেন। ছোট যে বাচ্চারা আছে মাত্র নতুন ফুড শুরু করেছে, যে মায়েরা শুধুমাত্র নুডলসটা সেদ্ধ করে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বাইরের কেনা নুডলস দেওয়ার চাইতে ফ্রেশ ফ্রেশ বাসায় আপনারা এই নুডলসটাই তৈরি করে দিতে পারবেন ইনস্ট্যান্টলি। আমি সবজি আর ডিমের মধ্যে হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর কালারের জন্য অল্প একটুখানি হলুদের গুঁড়া দিয়ে নিলাম। নুডলসে একটু চিকেন বা সসেস যদি অ্যাড করে দেওয়া যায় নুডলসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি নুডলসের চেষ্টা করি একটু সসেসটা অ্যাড করে দেওয়ার জন্য।
জন্য
সবজিটাকে একটু সাইড করে নিয়ে সসেসটাকে একটুখানি ভেজে নিচ্ছি। আমি এখন এটার মধ্যে টমেটোর সস অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু এইখানে চাইলে টমেটোর পিউরিও ইউজ করতে পারেন। টমেটোর পিউরি ইউজ করলে হালকা একটু চিনি অ্যাড করে নেবেন। আমি কিন্তু এখানে তেমন কোনো মশলা ইউজ করবো না, একটুখানি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু ডোতেও লবণ দিয়েছিলাম আর নুডলসটা সিদ্ধ করার পানিতেও লবণ দিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে খুবই সামান্য পরিমাণে লবণ অ্যাড করে নিলাম। এখন আরেকটু টমেটো কেচাপ দিয়ে নিলাম, আর দিয়ে নিচ্ছি সামান্য গোলমরিচ পাউডার। ফাইনালি আমি আমার বারান্দার টপ থেকে হচ্ছে এই ধনিয়া পাতাগুলো নিয়ে আসলাম। এই ধনিয়া পাতার ফ্লেভারটা মনে হয় নুডলসের স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। নুডলসটা দেখতে কেমন হয়েছে জানি না, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো যারা বাসায় এভাবে নুডলস বানিয়ে নিতে চান তারা কিন্তু এই মেশিনটা আনিয়ে নিতে পারেন। আমি মেশিনের পেজটার উপরে ট্যাগ করে দেবো। এই মেশিন দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠাও বানিয়ে নেওয়া যাবে, একটা না চার ঘন্টা চালানো যাবে একবার চার্জ দিয়ে। নুডলসের ডোয়ের সাথে কিন্তু আপনারা ডিম অ্যাড করতে পারবেন, বিভিন্ন ধরনের ফলের রস অ্যাড করতে পারবেন। অনেক টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। তো ঝটপট স্বাস্থ্যসম্মতভাবে নুডলস ঘরে বসে বানানোর জন্যই মেশিনটি অর্ডার করে দিতে পারেন।